কালকের জাম্বুরা ভর্তাটা এত মজা লাগছিল যে এখনো মুখে লেগে আছে। আর একটা জাম্বুরা ভর্তা পুরোটা খাওয়া হয় নাই, অল্প কিছু ফ্রিজে রেখে দিছিলাম। তো ওইটা আজকে দুপুরে মেখে খেলাম। দুপুরবেলা আমার চোকা খেতে অনেক ভালো লাগে, যে কোনো ধরনের টক জাতীয় খাবার দুপুরে খেতে অনেক পছন্দ করি আমি। আর টক জাতীয় কিছু খেলেই সেই স্কুল লাইফের কথা মনে পড়ে যেত। তখন তো প্রত্যেক দিনই টক জাতীয় কিছু না কিছু খাওয়াই হতো স্কুলে। আজকে সকাল সকাল রিপন বাজার করে নিয়ে আসছে এত বড় একটা দেশি মোরগ।
আর কাল রাতের বেলা রিপন দুইটা বড় সাইজের হাঁস নিয়ে আসছে, একবারে পিওর দেশি হাঁস। হাঁস খেতে কিন্তু আমরা দুইজনই অনেক পছন্দ করি, এর কারণে প্রায়ই আমাদের ঘরে হাঁস আনা হয়। এইবারে সবচেয়ে শান্তির ব্যাপার হচ্ছে হাঁসগুলো আমার বাছা লাগছে না, কারণ খালা খুব সুন্দর করে এই যে দেখেন বাছা প্রায় হয়েও গেছে। ওইদিকে খালা আমার মুরগিটা আগে কেটে দিছিল, তো প্রায় অর্ধেকটা আমি রান্না করছি, কারণ অনেক বড় মুরগি হওয়াতে পুরোটা রান্না করলে দেখা যাবে থেকে যাবে। আর মুরগি কিন্তু পরের দিন বাসি খেতে একদমই ভালো লাগে না, এটা টেস্টটা কেমন যেন হয়ে যায়। তাই আমি অর্ধেকটা মুরগি আজকে রান্না করব। এই জন্য ভালোভাবে মুরগির মশলা যেটা আছে ওইটা কষিয়ে নিচ্ছি। আসলে তয় তরকারির মশলা কিন্তু চাইলেও কম দেওয়া যায় না, এতে মজা হয় না, পরিমাণ মতো দিতে হয়। আবার বেশি দিলেও কিন্তু এটা মজা হয় না, পরিমাণ মতো না দিলেও দেখা যায় খাওয়া যায় না, এমন একটা ব্যাপার হয়ে যায়। তাই আমি চাই চেষ্টা করি যে আরও হালকা মশলা দিয়ে রান্না করব। আসলে মাঝে মাঝে এটা হয়ে ওঠে না, মাছের তরকারিতে তাও হয়ে ওঠে।
একটু হালকা মশলা দিয়ে রান্না করা যায়, কিন্তু মাংসের তরকারিতে যদি পরিমাণ মতো মশলা না দেওয়া হয়, কম বেশি হয়ে গেলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। আসলে যার যার চিন্তা যেমন, যাদের বেশি টাকা পয়সা আছে তারা দেখবেন সারা দিন সারা রাত শুয়ে শুয়ে টাকার চিন্তা করে। আমি তো ভাই এত বড় লোক না, তো আমি শুয়ে শুয়ে রাতের বেলা চিন্তা করি যে পরের দিন ফ্রিজ থেকে কি নামাবো আর কি রান্না করব। সিরিয়াসলি আমার প্রত্যেকদিন এই চিন্তাটাই থাকে যে সকালবেলা রিপনকে কি আইটেম করে দেবো, ওইটা খেয়ে স্কুলে যাবে, দুপুরের জন্য কি রান্না করব যেটা খেতে রিপনেরও ভালো লাগবে আমারও ভালো লাগবে। এইগুলা চিন্তা করতে করতে দেখা যায় কখন যে সকাল হয়ে ওঠে আমি নিজেও টের পাই না। সিরিয়াসলি মানে রাতের টেনশন এত জোরালোভাবে আমার মাথায় কাজ করে। আর অন্যদিকে দেখি মানুষের কত টেনশন, মানুষ খাইতে পারে না, ঘুমাইতে পারে না। আসলে আমি তো আমার সংসার চিন্তা করেই বাঁচি না, বাকি সব চিন্তা কেমনে করব। তাকরিমের পিছে দৌড়াদৌড়ি করে আমি পারি না, বাকি সব কিছু আমি কুই থেকে দেখবো। মাঝে মাঝে দেখা যায় সংসারের কাজকর্ম করে জামাইয়ের সাথে ঝগড়ার মুডটাও আসে না, এগুলার করার চিন্তা আসে না, এত চাপে থাকে। আর মানুষকে দেখি ফেসবুকে কার কি হলো, কার সংসার ভেঙে গেল, কে ভাত খেলো, কে খেলো না, কে কোথায় বেড়াতে গেল, কোন রেস্টুরেন্টে গেল, কার শাড়িটা কেমন, কে কোন শাড়িটা পরছে, এত সময় কোথায় পায় মানুষ। আমি তো দেখা যায় সকাল উঠে ব্রাশ করাটারও সময় পাই না, এটা ব্রাশটা করতে করতে তাকরিমকে খাওয়াতে হয়, দেখা যায় খাওয়ার টাইম হয়ে যায় তাকরিমের। তারপর রিপনকে খেতে দেই নাস্তা, এরপর দেখা যায় আমি নাস্তা করতে করতে এগারোটা প্রায় বেজে যাচ্ছে, দুপুরের রান্নার টাইম হয়ে যাচ্ছে বা দুপুরের রান্নার টাইম চলেও যাচ্ছে।
এই রান্না করার মাঝে তাকরিমকে আবার গোসল করাই। সব রান্না টান্না শেষ করে নিজের গোসল টোসল শেষ করে দেখি ঘড়িতে বাজায় দুইটা বা আড়াইটা। তখন আবার তাকরিমের খাওয়ার সময় হয়ে যায়। আর এইসবের মধ্যে অনেক কাহিনী আছে। তাকরিম যে কতবার রান্নাঘরে গিয়ে ডিস্টার্ব করে, আমি যে বাইরের আলোচনাগুলো মাথায় এনে চিন্তা করব ওই ভাবনাটুকু আমার মাথায় আসে না। আমার মাথায় হলো এখন এই চিন্তাটা যে আপনারা কি সংসারের কাজ করেন না, বা আপনারা কি কোনো কাজকর্মই করেন না, এত কিছু চিন্তা করার সময় কোথায় পান?
তাকরিমকে দুপুরে খাবার শেষ করানোর পর দেখা যায় যদি একটু নামাজ পড়তে বসি, দেখা যায় আমার নামাজে যায় নামাজটা ধরে টানটানি করে, আমার জামাটা ধরে টানটানি করে, আর ঘুমিয়ে পড়লো তো ঘুমিয়ে পড়লো। অনেক যুদ্ধ করে নামাজ পড়তে হয়। তারপর আবার বিকাল হয়ে যায়, আবার রাত হয়ে যায়, আবার সকালে পুনরায় একই রুটিন রিপিট।